ইউনিক আর হচ্ছে আপনার ডিমান্ডেবল বিজনেস। আপনার ষাট হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
এটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে, যেরকম আমরা টিভি, ফ্রিজ, পাখা যেসব লাইনে আমরা অপারেট। এই মেশিনটা নিয়ে আপনারা যদি বিজনেস স্টার্টিং করতে চান তো সেক্ষেত্রে আপনার জিনিসটাও আপনার প্রোডাকশান তাড়াতাড়ি হচ্ছে আর সময়টাও খুব কম লাগছে। তো
তো ম্যাডাম আপনাকে বেঙ্গল বিজনেস আইডিয়াতে স্বাগত। তো তো ম্যাডাম আপনার নামটা যদি একটু প্রথম বলতেন।
নমস্কার, আমার নাম সুইটি আছে।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম এবং কোম্পানির অ্যাড্রেসটা কী আছে?
আমাদের কোম্পানির নাম রয়্যাল মেশিনারি কোম্পানি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata সোদপুর Muragacha, লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অফিস। কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। এসে ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পরে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন আমাদের?
আজকে আমি যেই বিজনেসের সম্বন্ধে বলতে চলেছি সেটা হচ্ছে খুবই একটা ইউনিক আর হচ্ছে আপনার ডিমান্ডেবল বিজনেস। কিসের উপরে আমি বিজনেসের কথা বলতে চলেছি আসুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে আপনার খোয়া ক্ষীর মেশিন, যেটা দ্বারা আপনারা যে কোনো মিষ্টি বলুন বা কোনো আপনারা যদি মিল্কের জিনিস বানাতে চান সেসব আপনারা কিন্তু বানাতে পারছেন। প্লাস পনিরের কোনো জিনিস যদি আপনারা আইটেম বানাতে চান সেটাও কিন্তু বানাতে পারছেন এই মেশিনের দ্বারা।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কি আছে?
মেশিনের দাম আপনার ষাট হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, তো এটাতে প্রোডাকশান কেমন আছে?
দেখুন, এটা আপনার পার ব্যাচে আপনি আশি লিটার করে আপনি মাল প্রোডাকশন করতে পারবেন।
তা এটার জন্য কি আলাদা কোনো লাইন নিতে হবে নাকি বাড়ির লাইন নিতে হবে?
না, এটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে, যেরকম আমরা টিভি, ফ্রিজ, পাখা যেসব লাইনে আমরা অপারেট করি, তো আপনি এই মেশিনটা আপনি সেই সব লাইনেই আপনি কিন্তু অপারেট করতে পারছেন।
আচ্ছা,
এটার জন্য আপনার ফোর ফর্টির লাইন লাগছে।
তো ম্যাডাম এই ব্যবসাতে প্রফিট কেমন আছে?
প্রফিট দেখুন, এটা যদি আপনি ঠিকঠাক মতো মার্কেটিং আপনি করতে পারেন তো সেক্ষেত্রে আপনি খুব কম করে হলে পরেও আপনি মাস গেলে তিরিশ থেকে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তার উপরে ডিপেন্ড করছে আপনি মার্কেটিং কীরকম করছেন, কারণ আপনার মার্কেটের উপরে আপনার কিন্তু বেস করছে এটা।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই প্রোডাক্টটি বানাতে কি কি র মেটেরিয়ালস লাগে?
দেখুন, র মেটেরিয়াল বলতে আপনাদেরকে আলাদা করে আপনার কোনো রকম বলার নেই। মিষ্টি জাতীয় জিনিস করতে গেলে যেসব লাগে, যদি আপনি ছানার জিনিস করেন তো সেক্ষেত্রে আপনার ছানার আপনার দুধ এসব লাগছে। আপনার খোয়া করতে গেলে যেসব আপনার জিনিসগুলো লাগে, সে যারা আপনার মিষ্টি আপনার বানান বা যাদের দোকান আছে তাদের আলাদা করে কিন্তু কোনো রকম কোনো কিছু বলতে লাগছে না। তো সেক্ষেত্রে তারা কিন্তু জানে যে আপনার একটা খোয়া বানাতে বা আপনার ছানা জাতীয় জিনিস বানাতে গেলে বা পনির বানাতে গেলে যেসব জিনিস লাগে, তো আপনার কিন্তু এগুলো আলাদা কোনো গ্রোসারি শপে গেলে পরে আপনার কিন্তু আপনার অসুবিধা হবে না এসব জিনিসগুলো আপনার কিনতে। তো আলাদা করে আপনাদেরকে আর কি বলবো যে র মেটেরিয়াল আপনার কি কি লাগে সেগুলো তো আপনারা নিজেরাই জানেন যারা মিষ্টি আপনারা বানিয়ে চলেছেন।
আচ্ছা, বলতে পারেন যে লোকাল মার্কেটেই সব পেয়ে যাবে বা কাছাকাছির মধ্যেই পেয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু আপনার। হ্যাঁ,
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসায় মার্কেটিংয়ে কীভাবে করতে হবে যদি দর্শক বন্ধু একটু বলে দেন।
দেখুন, মিষ্টির ব্যবসা আপনারা কি করে করবেন এগুলো আলাদাভাবে বলতে লাগে না। যাদের আপনাদের মিষ্টির দোকান রয়েছে বা আপনারা যারা ভাবছেন যে একটা আপনারা ছোট বিজনেস আপনারা মিষ্টির দোকান আপনারা খুলে আপনারা মিষ্টির জিনিস বানিয়ে আপনারা বিক্রি করতে চাইছেন, তো সেক্ষেত্রে যাদের দোকান রয়েছে বা যারা এখনও অবধি মিষ্টি আপনারা হাতে বানান, তারা কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু যেই টাইমটা আপনার উনুন বা গ্যাসে আপনার লাগছে সেটা কিন্তু খুবই কম টাইমে আপনি কিন্তু এই মেশিনটার মধ্যে আপনি বানাতে পারছেন, খুবই কম টাইম লাগছে। তো সেক্ষেত্রে আপনারা যারা মিষ্টি বানান তাদেরকে কিন্তু আলাদা করে কোনো হোলসেলার আপনার কিন্তু মার্কেটে গিয়ে জিনিসটা সেল করতে হচ্ছে না। যাদের মিষ্টির দোকান রয়েছে বা যারা মিষ্টি হাতে বানান তাদের ক্ষেত্রে কিন্তু এই মেশিনটা আপনার প্রযোজ্য। তো সেক্ষেত্রে আপনাকে আলাদা করে মার্কেটিং আমাদেরকে বলতে লাগবে না, কারণ মিষ্টি আপনারা যেগুলো বানান সেগুলো আপনাদের দোকান বা আপনারা যদি আলাদা কোথাও গিয়ে কোনো মিষ্টির দোকানে আপনারা সেল করতে পারেন, এটা আপনারা নিজেরাই করতে পারবেন।
তো ম্যাডাম, মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তা ওগুলো বাদে আপনি খোয়া ব্যবসাটাকেই কেন প্রেফার করছেন?
দেখুন, খোয়া মেশিন আপনার এমনই একটা বিজনেস যারা আমরা দেখে চলেছি যে খুবই আপনার আগের থেকে যে আমরা যেসব মিষ্টিগুলো আমরা বানিয়ে চলেছি বা আমরা যে মিষ্টিগুলো খাই সেগুলো কিন্তু আপনার ম্যানুয়ালি বানানো হয়। কীরকম আমরা কিন্তু গ্যাসে বা উনুনের মধ্যে আমাদের যেই টাইমটুকু লাগছে আমাদের কিন্তু অনেকটা টাইম আমাদের দিয়ে আমাদের সেই জিনিসগুলো বানাতে হচ্ছে। আর এই মেশিনটার সাহায্যে আপনারা যদি সে খোয়া বলুন বা আপনার জানীয় আপনার জাতীয় যে আপনার কী বলবো আপনাকে খোয়ার যে পনির জাতীয় জিনিস বলুন বা আপনারা যদি কোনো রকম মিল্কের কোনো জিনিস বানান সেগুলো যদি আপনারা গ্যাসে বা উনুনে করতে যান অনেকটা কিন্তু টাইম লাগছে। আর আপনারা যদি এই মেশিনে করেন আপনার কিন্তু টাইমটা খুব কম লাগছে আর জিনিসগুলো আপনার প্রোডাকশন কিন্তু অনেক বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা যদি এই মেশিনটা নিয়ে আপনারা যদি বিজনেস স্টার্টিং করতে চান তো সেক্ষেত্রে আপনার জিনিসটাও আপনার প্রোডাকশান তাড়াতাড়ি হচ্ছে আর সময়টাও খুব কম লাগছে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপনারা যদি এই মেশিনটা নিয়ে আপনারা যদি বিজনেস করেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রোডাকশানটাও বেশি হচ্ছে, সেলটাও আপনারা বেশি করতে চাইছেন। এর জন্যই কিন্তু আমি এই মেশিনটা আপনাদেরকে প্রেফার করছি।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসায় কী কী লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, এটা যেহেতু এটা এটা যেহেতু আপনার একটা ফুড প্রোডাক্টের ওপরে রয়েছে তো সেক্ষেত্রে আপনার বেশি কিছু লাইসেন্স লাগে না, এটা শুধু আপনার ফুড লাইসেন্স হলে পরে কিন্তু আপনার হয়ে যায়।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কাছে শুধু কি এই খোয়া মেশিনই আছে?
না, আমাদের কাছে শুধু খোয়া মেশিন না, আমাদের কাছ থেকে আপনি হান্ড্রেড প্লাস মেশিন পেয়ে যাবেন। ছোট থেকে বড় যেরকমই আপনারা মেশিন নেন না কেন সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে পেপার কাপ বলুন বা পেপার প্লেট মেশিন বলুন, যাবতীয় আপনার যেরকম বাজেট অনুযায়ী আপনারা মেশিন নিতে চাইছেন আপনারা কিন্তু সেরকম মেশিন পেয়ে যাবেন।
তো ম্যাডাম মার্কেটে তো অনেক এরকম কোম্পানি আছে, তা দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের কাছ থেকে কেন মেশিন?
দেখুন, তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনি অন্য জায়গায় চাইলে পরে আপনি ভিজিট করতেই পারেন, কিন্তু তারা যে কথাগুলো বলছে গ্যারান্টি ওয়ারেন্টি বলুন বা সার্ভিস বলুন সেগুলো কি আপনারা পাচ্ছেন? সেগুলো আপনাদেরকে ভালো করে দেখে নিতে লাগবে যে আপনারা তাদের কাছ থেকে সেই ফেসিলিটিগুলো পাচ্ছেন কিনা যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আপনি যদি একটা মেশিন নেন তার উপরে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, প্লাস আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন। তার উপরে আপনারা যেগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে কি আপনাদের যে ডিসকাউন্টটা রয়েছে, আপনার মেশিনের যা দাম রয়েছে তার উপরে আপনারা অনেকটাই পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে যা যা মেশিন রয়েছে এগুলো সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা এখানে আসুন, আসলে পরে আপনারা একটা না কয়েকশো আপনারা মেশিন দেখতে পারবেন। আপনারা আসলে পরেই আপনারা আমাদের সাথে কথা বললে পরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে কত ধরনের মেশিন পাওয়া যায়।
তো ম্যাডাম, আপনাদের এই মেশিনগুলোতে গ্যারেন্টি ওয়ারেন্টি কী আছে?
আমাদের এখানে আপনি ছোট থেকে বড় যেই মেশিনই নিন না কেন, মেশিনের ওপরে এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিন কোনো দর্শক বন্ধু যদি নেয় তা তো সার্ভিস কী কেমনভাবে দিয়ে থাকেন?
দেখুন, আপনারা যে একটা মেশিন নিচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন না যে মেশিনটা আপনারা কীভাবে অপারেট করবেন কি না করবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাদেরকে সমস্তটা গাইড করে আপনাকে শিখিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ,
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কী বলতে চাইছেন?
দেখুন, যারা আপনার বেকার বসে রয়েছেন তারা বেকার না বসে থেকে আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করুন। আপনারা আসলে পরেই বুঝতে পারবেন যে আমাদের এখানে কত ধরনের মেশিন রয়েছে। আপনারা শুধু খোয়া মেশিন কেন, আমাদের এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন আপনার ছোট বড় যেরকমই আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিন্তু মেশিন পারচেস করে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। আর তার থেকেও ভালো হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। তার থেকেও ভালো হবে আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করলে পরে আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করবো যে আপনারা কিসের উপরে বিজনেস করলে পরে আপনাদের একটা মাস গেলে একটা হিউজ পরিমাণ আপনারা কিন্তু আর্ন করতে পারছেন। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা এখানে আমাদের অফিসে এসে ভিজিট করুন। ভিজিট করলে পরে আপনাদের যা যা আরও কোয়ারিজ রয়েছে সেগুলো আমরা সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। প্লাস আপনার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।